মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আবার আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো আজ একটা অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশন, তো আমরা রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি তিনজনে। ইনভিটেশনটা হচ্ছে আমার যে যা, তার জায়ের দাদার মেয়ের অন্নপ্রাশন। তো আমার বাবা এখানে মিষ্টি কিনে নিচ্ছে। আর এই যে এদিকে এত রোদ, মানে রোদে তাকানো যাচ্ছিল না। তো আমাদের বাড়ি থেকে 7 মিনিটের রাস্তা ওদের যেখানে বাপের বাড়ি। তো এই আমরা পৌঁছে গেছি। তারপর আমরা গেলাম বাচ্চাটাকে দেখতে, কারণ তখনও সবে শুরু করেছিল খাওয়াতে, তাই আমরা দেখতে গেলাম বাচ্চাটার মুখে ভাত। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, প্যান্ডেলটা করেছে খুব সুন্দর। তো এই যে খুব কিউট দেখতে হয়েছে বাচ্চাটা, বেবি গার্ল, খুব সুন্দর দেখতে হয়েছে। আর খুব সুন্দর বসে বসে খাবারও খাচ্ছিল। তো সবাই এবার একে একে আশীর্বাদও করছিল। আমরা ঠিক টাইমেই পৌঁছে গেছি। এটা একটা অবাক করা জিনিস যে আমরা গরমে এত কষ্ট পাচ্ছি, কিন্তু ও সমানে কিন্তু সবাইকে দেখে যাচ্ছে, একটুও কাঁদেনি। যা গরম পড়েছে, গরমে নাজেহাল অবস্থা, ঘেমে পুরো ভিজে ভিজে গেছিলাম। তো মা এবার বাচ্চাটাকে আশীর্বাদ করতে যাবে, গিফট দেবে। এত ভিড় হয়েছে, মানে লাইনই পাচ্ছিল না, তাই এতক্ষণ একটু ফাঁকা হয়েছে, তাই এবার যাচ্ছে গিফটটা দিতে। ওখানে প্রচুর মানুষজনের ভিড় আর খুব গরমও করছিল, তাই ওখানে আর না থেকে যাদের বাড়ি চলে আসি। আর তারা সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে দিল আমাদেরকে। তারপর এখানে বসে একটু গল্প করছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে আবার একটা দেড়টার পর আমরা আবার খেতে গেলাম। তো এই যে খেতে বসে পড়েছি অনেক কষ্টে, কারণ ওখানে অনেক ভিড় ছিল। তো এই যে এ হচ্ছে মেনু কার্ড। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে আমরা পুরো গাড়িতে বাড়ি ফিরে গেছিলাম। আমার জায়ের দাদা বললো চল তোদেরকে আমরা বাড়ি দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে তাহলে চলো। তাই আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ বিকেলে আবার ছিল রাইভাসের নাচ। ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কোনো নেক্সট ব্লগে।